মানুষ নিজেদের ভুল কেন স্বীকার করে না জানেন? এমনকি আপনি যে সিদ্ধান্তগুলো নেন, আপনার ব্রেইন আপনাকে সঠিকভাবে সেই সিদ্ধান্তগুলো নিতে দেয় না। আপনার ব্রেইন প্রতিনিয়ত আপনাকে বোকা বানাচ্ছে, অথচ আপনি টেরও পাচ্ছেন না কিছু সাইকোলজির কারণে। তাই আজকে এমন কিছু সাইকোলজি অ্যান্ড হিউম্যান বিহেভিয়ার নিয়ে আলোচনা করব, যেগুলোর কারণে আপনার মাইন্ড আপনাকে বোকা বানায়। আর শুধু আপনার মধ্যে না, এগুলো প্রতিটি মানুষের মধ্যেই রয়েছে। Number 1, peak and rule. শেষ ভালো যার, সব ভালো তার। কথাটি এমনি এমনি বলা হয় না, এর পেছনেও একটা সাইকোলজিক্যাল রিজন আছে। আপনি খেয়াল করে দেখবেন, কোনো অভিজ্ঞতার বা পুরনো কোনো ঘটনার সম্পূর্ণ ঘটনাটি আপনার মনে নেই। আপনার শুধু সেই ঘটনার তীব্র মুহূর্ত, অর্থাৎ যখন আপনার আবেগ একদম বেশি ছিল সেই মুহূর্তটি এবং শেষের অংশটুকুই আপনার মনে আছে। একেই বলা হয় পিক অ্যান্ড রুল। আর এই সাইকোলজিটির কারণেই আপনি ভুল সিদ্ধান্ত নেন। কিভাবে? ধরেন আপনি একটা মুভি দেখলেন, কিন্তু মুভিটির শেষের 10 মিনিট বাজে ছিল। তখন আপনি পুরো মুভিটাকেই বাজে বলবেন। ওই শেষের 10 মিনিটের ওপর ভিত্তি করে আপনি গোটা মুভিটাকেই বাজে বলে দিলেন। আর এভাবেই আপনার ব্রেইন আপনাকে দিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ায়, আর আপনি টেরও পান না। Number 2, bias blind spot. এটা এমন এক ধরনের কগনিটিভ বায়াস যেখানে মানুষ অন্যের ভুল ঠিকই ধরতে পারে, কিন্তু নিজের ভুল বুঝতে পারে না। Interesting, right? এই ভাবনাটাকেই বলা হয় বায়াস ব্লাইন্ড স্পট। এমনটা হয় কারণ নিজেদের ভুল বোঝার মতো পর্যাপ্ত সেলফ অ্যাওয়ারনেস সবসময় মানুষের মধ্যে থাকে না, যার কারণে তারা বুঝতেই পারে না যে তারা ভুল। আর মানুষের ব্রেইন মাঝে মাঝে সাবকনসিয়াসলি নিজের ভুলগুলো ঢেকে রাখে, যেন আমরা নিজেদের সম্পর্কে ভালো ফিল করতে পারি। Number 3, confirmation bias. কথায় বলে, যে বিশ্বাস করে সে প্রমাণ খুঁজে পায় না। কনফার্মেশন বায়াস, যেখানে কোনো মানুষ শুধুমাত্র সেই তথ্যটিই গ্রহণ করে যা তাদের বিশ্বাস, মতামত বা ধারণার সাথে মেলে।
অন্য কোনো বিপরীত তথ্য থাকলে তারা সেটাকে উপেক্ষা করে দেয়, দেখেও না দেখার মতো ব্যাপার আর কি। ফর এক্সাম্পল, যদি কেউ ভূতে বিশ্বাস করে, তাহলে সে ছোট বড় সব ঘটনাকেই ভৌতিক ঘটনা বলে মনে করবে। আপনি যতই তাকে যুক্তি দেখান, সে সেগুলো দেখবে না। আর এটি শুধু অন্য মানুষের সাথে না, আপনার সাথেও আপনার ব্রেইন করে থাকে। Number 4, framing effect. It's not what you say, but how you say it. কোনো তথ্যকে কীভাবে উপস্থাপন করছে সেটার উপর ভিত্তি করে আপনার সিদ্ধান্ত পরিবর্তন হয়, যদিও তথ্যটি সেম থাকে। ফর এক্সাম্পল, যদি আপনাকে বলা হয় এই ওষুধটি খেলে 90% মানুষ বেঁচে যায়, তাহলে আপনি সেটাকে পজিটিভভাবে নেবেন আর ভাববেন ওষুধটা তো ভালোই। কিন্তু যদি আপনাকে বলা হয় এই ঔষধটি খেলে 10% রোগী মারা যায়, তাহলে আপনার ব্রেইন এটাকে নেগেটিভভাবে নিবে আর আপনি ভাববেন এই ওষুধটা খারাপ। এই সাইকোলজিটার কারণেই তো বলা হয় শব্দের চেয়ে উপস্থাপনাই বেশি গুরুত্বপূর্ণ। Number 5, placebo effect. Belief can be stronger than reality. Placebo effect এমন একটি মানসিক ও শারীরিক প্রতিক্রিয়া যেখানে আপনি শুধুমাত্র বিশ্বাসের কারণে উন্নতি অনুভব করেন। অর্থাৎ ধরেন আপনি অনেক অসুস্থ, তাই আপনাকে কিছু ঔষধ দেওয়া হলো যেগুলো বাস্তবে ঔষধ না, কিন্তু আপনাকে বলা হলো এগুলো অনেক কার্যকারী ঔষধ, আর আপনি সেটা বিশ্বাসও করলেন। তাহলে আপনি সত্যি সত্যি ভালো বোধ করবেন শুধুমাত্র বিশ্বাসের কারণে। এমনটা হয় কারণ আমাদের ব্রেইন সত্যি মিথ্যা চেনে না। তাই যখন আপনি কোনো একটা জিনিস বিশ্বাস করবেন, তখন আপনার বডি তেমনভাবেই রিয়্যাক্ট করবে। যার কারণেই বলা হয় বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো এই ছিল আজকে আমাদের ৫টা এমন সাইকোলজি যেগুলো ব্যবহার করে আপনার ব্রেইন আপনাকে প্রতিনিয়তই বোকা বানাতো।